আমরা চলেছি মৌলভীবাজার জেলার বড়লেখা সদর থেকে 10 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সুজানগরের রফিনগরে আগর গাছের সন্ধানে। আগর গাছ থেকে বিভিন্নভাবে সুগন্ধি সংগ্রহ করা হয়। এই জেলার মাটিতে আগর গাছ সহজে জন্মে। বলা হয় জান্নাতবাসীরা ধুঞ্চিতে যে বস্তুটি জ্বালাবে তা হবে উদ বা আগর নামক সুগন্ধিযুক্ত এক প্রকার কাঠ। তো সেই বেহেশতি আগর গাছ থেকে কিভাবে কি করা হয় তারই বিস্তারিত দেখবেন আজ। বন্ধুরা, আমরা এখন একটি আগর গাছ প্রক্রিয়াজাতকরণ কারখানায় এসেছি। বাংলাদেশে শুধুমাত্র মৌলভীবাজার জেলার বড়লেখাতেই 400-র মতো এমন ফ্যাক্টরি আছে। আগর শুধু সুগন্ধির জন্য নয়, ঔষধ শিল্পের কাঁচামাল হিসেবে এর অনেক কদর আছে। তবে এখানে উৎপাদিত আগর কাঠ ও আতরের দেশীয় ব্যবহার তেমন নেই। এটি পুরোপুরি রপ্তানিমুখী একটি শিল্প। তো বন্ধুরা দেখুন আগরের মহাযজ্ঞ।
আগর তো একটা কাঠ যেটা পুড়ালে স্মেল বের হয় আর কি।
হুম। এই আগর গাছ।
হ্যাঁ, আগর গাছ, এটা হচ্ছে আগর গাছ।
হুম।
এটা থেকে প্রসেস করে ব্ল্যাক পার্টটা, কালো অংশটুকু বের করে যদি পুরানো হয় তাহলে ঘ্রাণ বের হবে। ওটা মধ্যপ্রাচ্যের ধনী ফ্যামিলি যারা শেখ পরিবার, তারা এটা প্রসাধনী সামগ্রী হিসাবে ইউজ করে।
এই সে আগর গাছ।
জি,
এই ফুটাগুলো কেন?
এখানে আমরা 5 বছর আগে পেরেক ঠুকে দিয়েছিলাম।
মানে প্রত্যেকটা গাছে এই যে এইভাবে করে পেরেক ঠুকা হয়েছে, পেরেক কেন ঠুকছেন?
হ্যাঁ হ্যাঁ, পেরেক ঠুকার কারণ হচ্ছে যে এখানে আগর ধরবে, আগর ফর্ম করবে।
মানে এই যে এইভাবে পেরেক লাগাইছেন।
হ্যাঁ, এই দেখেন, যেমন এখানে পেরেক দেওয়ার পরে এই জায়গাতে কি হলো, ইনফেকশন হলো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে।
তো ইনফেক্টেড পার্টটাকে সে বাঁচিয়ে রাখার জন্য একটা কালো আবরণ তৈরি করছে, Right, antibody.
হুম। আচ্ছা, অ্যান্টিবডি তৈরি করে।
তো এই অ্যান্টিবডি বডিটাই আমাদের দরকার মেইনলি।
হ্যাঁ, মানে এই জায়গাটাতে এই আসল জিনিসটা আছে আর কি, এই লাল লাল কালো কালো।
হ্যাঁ হ্যাঁ, ওই এই কালো অংশটুকুই আমাদের দরকার। হোয়াইট অংশটুকু এখন অ্যাভয়েড করা হচ্ছে, এখান থেকে ফেলে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ক বছর লাগে একটা আগর গাছ মানে পূর্ণাঙ্গ বয়স প্রাপ্ত হতে?
পূর্ণাঙ্গ 8 থেকে 10 বছরে পূর্ণাঙ্গ হয়, তার থেকে যত বেশি হয় তত ভালো।
হুম।
তবে 8 থেকে 10 বছরে ওটা ম্যাচিউর হয়ে যায়।
আচ্ছা, একটা গাছে কতগুলা পেরেক মারতে হয়?
গাছের সাইজ অনুসারে কোনো গাছে 10 কেজি, কোনো গাছে 100 কেজি, কোনো গাছে 500 কেজিও লাগে। যেমন এটাতে মিনিমাম 200 থেকে 250 কেজি লাগছিল।
মানে ও, আসেন তাহলে একটু প্রসেস কেমন করে দেখেন।
প্রথমে এই জায়গা থেকে তো স্লাইসগুলোকে বের করে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে?
স্লাইসগুলো নিয়ে যাওয়ার পরে এখানে ও যেমন মানে খুব সূক্ষ্মভাবে, খুব সাবধানতার সহিত এই কালো অংশটুকুকে সে বের করে আনবে।
আচ্ছা, মানে যতখানি পারে সাদাটা ফেলে দেবে।
হ্যাঁ, সাদা টোটালি অ্যাভয়েড করবে। এই ব্ল্যাক পার্টটা আনার পরে এই দেখেন, এটা হচ্ছে বাটালি। এই সূক্ষ্ম বাটালি দিয়ে সূক্ষ্মভাবে এভাবে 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 কেটে কেটে ফেলে দেওয়া হবে, শুধুমাত্র সাদা কাঠ। এই কালো অংশের মধ্যেও কিছু সাদা অংশ থাকবে।
হ্যাঁ।
এই সাদা অংশটুকুকে আরো সূক্ষ্মভাবে এখানে ফিনিশিং করা হচ্ছে, যেটাকে বলে ফিনিশিং। হ্যাঁ, এই অংশটুকু আপনার হাতে দেন। হ্যাঁ,
আচ্ছা, এ তো খুব কঠিন একটা কাজ।
এটা হ্যাঁ অত্যন্ত দামি একটা আইটেম, সেজন্য সেভাবে তাকে প্রেজেন্ট করতে হবে।
এই কালো অংশটা বের করার পরে আপনারা কি করেন?
এই কালো অংশটুকু বের করার পরে আমরা একত্রিত করে বিভিন্ন সাইজ করব, বিভিন্নভাবে এটাকে সাজাবো, সাজায় গুছায় তারপরে এটাকে আমরা বিদেশে এক্সপোর্ট করে দিব।
হুম, তারপরে আর স্টিম করার একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, স্টিমে হচ্ছে অ্যানাদার পার্ট, এটা হচ্ছে আমরা ফিউম করব, মানে এটা হচ্ছে যেমন কাঠ পোড়ালে ঘ্রাণ বের হবে, ধোঁয়া থেকে ঘ্রাণ নিবে।
আচ্ছা, এই কাঠটা পুড়ালে এখন ঘ্রাণ বের হবে।
হ্যাঁ অবশ্যই,
আমাকে একটা ছোট্ট একটা কাঠ দেন না, আমরা একটু দেখি কেমন বের হয়।
একটু দেন।
এই কাঠগুলাই চলে যাবে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরো কাজ হবে এটা।
এটাতে ফিনিশিং হওয়ার পরে আর কি, ব্ল্যাক হয়ে যাওয়ার পরে
কিন্তু এখান থেকে তো এখন কোনো সেন্ট আসছে না,
একটু আসছে, আপনি একটু পাচ্ছেন।
আমি কিন্তু পাচ্ছি না।
আপনার এভাবে পারবেন না, পাবেন না, এটা তো পুরানোর পরে পাবেন, এটা তো নিয়ম।
হ্যাঁ, তাহলে চলেন একটু একটু পুড়ায় দেখেন আমাদেরকে একটা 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 টুকরো। এটা পুড়তে থাকবে না?
হ্যাঁ, এটা পড়তেই থাকবে এভাবে।
এখন কিছুটা সেন্ট পাওয়া যাচ্ছে, কাঠ থেকে বেরোচ্ছে।
এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রকৃতির সৃষ্টি, প্রকৃতি এই কাঠটাকে এভাবে বানাইছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, শুধু আমরা একটু পেরেক মারছি আর কি।
শুধুমাত্র পেরেক টুকে দিছি, পরে প্রকৃতি এটাকে আমাকে গিফট করছে, তাই না?
আচ্ছা,
তার মানে এটা ন্যাচারাল আগরউড।
হুম হুম।
আর আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে বিভিন্ন ধরনের উড পাউডারকে স্টিকের মধ্যে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়, পরে ওগুলো কেমিক্যাল দিয়ে স্মেলটা আউট করা হয় আর কি। তো এই যে স্মেলটা পাচ্ছেন এটা হচ্ছে ন্যাচারাল আগরউড স্মেল।
এইটার 1 কেজির দাম কত?
হ্যাঁ, 35 থেকে 40,000 টাকা হবে এটার প্রাইস বাংলাদেশে, বাইরে গেলে অনেক বেশি হবে এর থেকে।
কোন দিকে যাবো?
ফার্স্টে আমরা এখানে দেখি,
এটা কি কি এখানে কি দেখতে আসছি?
এটা হচ্ছে যে আমরা যে কাঠ থেকে আমরা তেল বের করবো, অয়েল বের করবো। এখানে আমরা এভাবে কালো অংশটুকু কেটে ভাগ করে করে এখানে রেখে পচানো হচ্ছে, পচানোর পরে ডিস্টিলারি প্লান্টে দেওয়া হবে।
হুম হুম হুম
তো ডিস্টিলারি প্লান্টে দিলে ওই কাঠের অয়েলটা চলে আসবে।
হুম।
তো এখানে নিচে তাপ দেওয়া হচ্ছে গ্যাসের সাহায্যে আর কি, মানে এইটুকু ওয়াটার লেভেল মেনটেন করা আছে ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওই কাঠের সাথে ওই স্টিম হবে, ওই স্টিম হয় ওইদিকে চলে যাবে, এদিক থেকে এসে এখানে ঠান্ডা করার স্থান,
হুম। আচ্ছা, এখানে পানিটা দিয়ে ঠান্ডা করতেছে, মানে ওই বাষ্পটা ভিতর, হ্যাঁ, বাষ্পটা ভিতরে ওই পাইপের ভিতরে ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে পানি হয়ে যাচ্ছে।
ঠান্ডা। হ্যাঁ, যেমন আপনি হাত দিলেই দেখতে পাবেন ঠান্ডা। রাইট রাইট রাইট, তেলটাও সেটা এই কন্টেইনারে পড়ছে।
হ্যাঁ, সেটা কোথায় পড়ছে? আচ্ছা আচ্ছা,
এই যে কন্টেইনার এখানে এখানে এসে জমা হচ্ছে।
হ্যাঁ, এটা কেমন যেন একটা ধুমা ধুমা কাঠের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কাঠের পানি।
এখন এটা কি হবে?
এই কন্টেইনারে পানি এবং আতর একসাথে পড়তেছে, তো আতরটা তো পানির উপরে ভেসে থাকে, কন্টেইনারের নিচ থেকে লাইনটা টেনে নেওয়া হয়েছে, শুধুমাত্র পানিটা চলে আসতেছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, আর আতরটা উপরে রয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাকে একটু আতর দেখাতে পারেন আপনাদের যে আতরটা তৈরি হচ্ছে?
হ্যাঁ, Of course.
Please please.
এটাই হচ্ছে আর কি যে একদম মানে প্রসেসড আগরউড অয়েল, যেটা রেডি টু ইউজ।
এটা সেন্ট পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এই হচ্ছে আগরউড অয়েল, দেখেন এটাকে স্মেল পাবেন।
এটা ফাইন। এটা প্রাইস কেমন, মানে কিভাবে বিক্রি করেন?
আমরা এটার প্রত্যেক তুলা হিসাবে বিক্রি করি। 12 গ্রাম আমরা সেল করি 6000 টাকা বাংলাদেশি টাকা।
এটা গায়ে লাগালে কতক্ষণ থাকে?
8 ঘন্টা 10 ঘন্টা থাকবে। তারপরে আবার কাপড়ে লাগালে অনেক 2-3 দিন পর্যন্ত থাকবে। বা আপনার এনভায়রনমেন্টের উপর আপনার স্মেলের লাস্টিংটা নির্ভর করবে।
নাইস।
আপনি যদি এখন মানে খুব খারাপ ওয়েদারে থাকেন তাহলে আপনার স্মেলটা বেশিক্ষণ থাকবে না, বাট এসির মধ্যে যদি থাকেন আপনার 2-3 দিন থাকবে আপনার বডিতে স্মেল। 9 লক্ষ টাকা টোটাল 150 তুলা অ্যাপ্রক্সিমেট, 50 তুলা টোটাল দুই বোতলে 9 লক্ষ টাকার লিকুইড এখানে।
এখানে কতখানি আছে? 150 তোলা। তার মানে এটার দাম কত হবে? ও শিট। এই যে গাছটা, এই গাছটা আগরের গাছ।
আগর গাছের একটা ধর্ম আছে। বনের মাঝে আগর গাছ যতদিন পর্যন্ত তার পাশে সকল গাছকে উচ্চতায় ছাড়িয়ে যেতে না পারবে ততদিন পর্যন্ত এই গাছ বাড়তেই থাকবে।